আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে চোখ দুলতে দুলতে ছাদে গেছিলাম না, এখন দেখি অনেকগুলো কবুতর, ওরা দৌড়াদৌড়ি করতেছে, হাতাহাতি করতেছে। ওদের জীবনে কোনো কাজ নেই বন্ধুরা, ওরা শুধু দৌড়াদৌড়ি করে। আর তোমাদের মাঝখানে আবার ঘরে চলে গেলাম না, ঘরে যেয়ে দেখি সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁঠাল নিয়ে বসে পড়েছে জিলাপি। ওকে অনেক বড় একটা ভুট্টা মারা কাঁঠাল দিয়ে বসিয়ে দিল, আর ও কাঁঠাল কাটতেছে আর খাইতেছে। কাঁঠাল দেখতে দেখতে না বাইরে তাকায় দেখি ওর বন্ধু চলে এসেছে, জিলাপির বন্ধুটা চলে এসেছে। আমি এত ডাকলাম, বললাম একটু আমার কাছে আসো, আমি তোমাকে খাবার দিব, তোমাকে কাঁঠাল দিব, তোমাকে কলা দিব, তোমাকে জিলিপি দিব, কিন্তু ও আমার দিকে একটু তাকালো না। ওকে এত ডাকিয়ে ডাকিয়ে করেছি, ও বলে আমার বান্ধবী আছে, আমি আসবো না। তোমাদের মাঝখানে এগুলো করতে করতে দুপুর হয়ে গেল না। এখন দুপুরবেলা কি করব বলো? এখন দুপুরবেলা আমরা ভাতে মাছে বাঙালি না, এখন আমরা ভাত নিয়ে বসবো। আর কাঁকরোল ভাজা করেছে আর বেগুন ভাজা করেছে, এগুলো দিয়ে ভাত খাবো। মাছও ভুনা করেছে, কিন্তু মাছ দিয়ে না আমার খেতে ভালো লাগে না, আমার এই ভাজা দিয়ে ভালো লাগে। কটকটি আছে না, সব জায়গায় ভেজাল লাগিয়ে দেয় জানো বন্ধুরা। কটকটি নাকি মাছ খাবে না। আমি বলেছি তুমি মাছ না খেলে তোমার অপুষ্টি হয়ে যাবে, তোমার পায়ের গিরার মধ্যে শক্তি থাকবে না, তোমাকে লাঠি নিয়ে হাঁটতে হবে। তুমি এই মাছ খাও, তোমার পায়ে শক্তি হবে। কটকটি বলে আমার শক্তি লাগবে না, এই জন্য জিলেপির কাককে ওর মাছটা দিয়ে দিয়েছি। এখন কান্না করতেছে। দুপুরের খাবার শেষ করে ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠে শব্দ পেয়েছি, পরে বাইরে গেলাম, গিয়ে দেখি বড় বড় নৌকা মার্কা জুতা রেখে দিছে। এই নৌকা মার্কা জুতা পরে ছাদে চলে গেলাম টুকুস টুকুস করে। ছাদে যেয়ে দেখি কিসের শব্দে আমার ঘুম ভেঙে দিল। এখন একটা গান বেরিয়েছিল না, দুষ্টু কোকিল ডাকে রে কুকু, কিন্তু ওই কুকু তো শুনলাম না, শুনলাম গুরুম গুরুম। কোন গুরুম গুরুম শব্দ পেয়ে নিচে তাকিয়ে দেখি বড় একটা ইট ভাঙার মেশিন আমার কানের সামনে এসে গুরুম গুরুম করতেছে। এখন আমি তাকিয়ে আসি, দেখি যে কি করে ওরা। দেখি বড় একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো ইটের গুঁড়ো নিয়ে চলে যাচ্ছে। ওদের কষ্ট দেখে চোখের ঘুম আমার শেষ।